কিভাবে Computer Mania থেকে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন সেটাই দেখবেন এই ভিডিওতে। প্রথমেই তাদের একটি আউটলেট টার্গেট করে তার আশেপাশে ঘোরাঘুরি করতে হবে। তাই আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে তাদের একটি আউটলেট আছে। এখন আমরা তাদের একটা ফ্রেন্ডলি এমপ্লয়িকে খুঁজবো। চলেন খুঁজি। এই ওই যে একজনকে পেয়েছি। এখন আমরা তার সাথে ভাব জমাবো। এবার আমরা কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করব। এবার আমরা তাকে কিছু খাওয়াবো। ফাইনালি তাকে আমি আসল কথাটা বলবো। ভাইয়া, আমার না একটা ল্যাপটপ লাগবে।
আগে বলবেন না কথা, চলেন দেখাচ্ছি।
চল। দেখেন এবার কত ডিসকাউন্ট নেই।
ভাইয়া, ভাইয়া যে ল্যাপটপটা চাই তাকে ওই ল্যাপটপটা দিয়ে দেন, ডিসকাউন্ট দেওয়ার দরকার নাই, পরিচিত বড় ভাই তো। এইভাবে কোনো ডিসকাউন্ট পাওয়া যায় না। মেনিয়াতে চলছে বৈশাখী টেক ফেস্ট অফার, সেখানে আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট।